এ ব্যাপারী মিয়া, গরু কি বিক্রি ঠিকই করো নাই? শোনো, আজকে হইলো হাটের শেষ দিন, আজকে যদি এই গরুগুলি বিক্রি না করো তাহলে আর কবে করবা?
আপনি যদি আমারে 1,10,00,000 টাকাও দেন তাও আপনার কাছে গরু বিক্রি করুন না।
তুই জানোস আমি কেডা? আমি এই এলাকার কেডা তুই জানোস? এক নামে সবাই চিনে, আর তুই আমার কাছে গরু বেচবি না?
কারণ হইতেছে আপনি সুদের ব্যবসা করেন, সুদের টাকা খান, এই জন্যে আপনার মতো মানুষের কাছে আমি আমার গরু বিক্রি করুন না। হ্যাঁ বউ কও। হ আমি তো সবই জানি গো, এখন কি করুম কও? গরু কটা তো লই আইছিলাম, এখন পর্যন্ত তো বিক্রি করবার পারি নাই। জানি মাইয়ার অবস্থা তেমন একটা ভালো না, আমি চেষ্টা করতেছি। আমি তো এইটাও খুব ভালো মতো জানি যে মাইয়ার যদি চিকিৎসা করাইতে না পারি তাহলে আমার মাইয়াটা বাঁচবো না। আমি চেষ্টা করতেছি, তুমি কোনো চিন্তা করো না, আল্লাহর উপর ভরসা রাখো, একটা না একটা ব্যবস্থা হয়ে যাবে, একটা না একটা ব্যবস্থা হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে।
এ ব্যাপারী মিয়া, গরু কি বিক্রি ঠিকই করো নাই? এ অনন্ত দেখি 4-5টা গরু পড়ে আছে। শোনো, আজকে হইলো হাটের শেষ দিন, আজকে যদি এই গরুগুলি বিক্রি না করো তাহলে আর কবে করবা?
হয়েছে কি ভাইজান, গরু তো বেচবার জন্যই লই আইছিলাম, আর আজকে যে হাটের শেষ দিন এইটাও আমি খুব ভালো মতো জানি, কিন্তু ভাইজান ওই দামে একটু বন্তা ছিল না, এই জন্য আর কি গরুটা বিক্রি হয় নাই।
তোমার কথা সবই বুঝলাম। আচ্ছা ওই বাদ দাও, এই গরু কোনটা কত দিছো?
ভাইজান এই যে গরুটা দেখতেছেন, এই গরুটার দাম পড়বো ভাইজান 1 লাখ টাকা। আর এই পাশেরটা যেটা দেখতেছেন এইটা পড়বে 1,10,000। আর এই যে বড় যেটা দেখতেছেন না রাজার মতো, এইটা পড়বে 1,20,000 ভাই।
ওই মিয়া, তুমি কি আমার লগে মস্কারি করতাছো? তুমি যে গরুর এই যে দামগুলা কইতাছো, এত দামে কি গরু নাকি?
আরে ভাইজান আপনি কি কথা কইতেছেন, আমি যে গরুর দাম বলছি এরকম কিন্তু অত্র হাটের মধ্যে কেউ এত কম দামে কয় নাই। শুনেন ভাইজান, গরুটা তো আমি নিজের ঘরের মধ্যে ছোট থেকে পাইলা পুষা বড় করছি, এটা অনেক ভালো হইব, আপনি নিয়ে যান নিঃসন্দেহে।
ভাইয়া, এর জন্যই তো দেখতে পাচ্ছ না আজকে হাটের শেষ দিন, এখন পর্যন্ত গরুগুলো নিয়ে উনি দাঁড়িয়ে আছে, গরু বিক্রি করতে পারতেছে না তো, কারণ দাম যে বেশি যাচ্ছে। আর ভাইয়া শুনুন, আমি আপনাকে একটা কথা বলতেছি, আমরা যে দাম বলতেছি এই দামে গরুটা দিয়ে দেন। আজকে হাটের শেষ দিন, একটু পরে হাটও বন্ধ হয়ে যাবে, আপনার কষ্ট করে গরুগুলো আবার ফেরত নিতে হবে। তার থেকে বলি কি, আমরা যে দামটা বলতেছি এই দামে দিয়ে দেন, আপনার লাভ হবে, আপনার ভালো হবে, গরুটা দিয়ে দেন।
হ্যালো, কি? এই বেটা, সুদের টাকা মাফ করবো কেমনে? আর সুদের টাকা দিব না? ভাই দেখ, আমার কাছে যেই কটা টাকা ছিল ওই কটা টাকা লয়ে আমি গরু কিনতে আইছি। এখন যদি ও আমার টাকা না দেয়, আমার ব্যাংক তো পুরো ফাঁকা থাকবো। ভাই দেখ, আমি এত কিছু বুঝি না, তুই ওই সুদের টাকা লয়ে আমার ব্যাংকে ট্রান্সফার কর তাড়াতাড়ি। আচ্ছা হ্যাঁ ভাইজান, ওই কোন গরুটা জানি কত কইছিলা, কও আবার কও।
ভাই আপনি যদি আমারে 1 কোটি 10 লাখ টাকাও দেন তাও আপনার কাছে গরু বিক্রি করুন না।
এই বেটা, এই তুই গরু বিক্রি করবি না তাহলে দাম কইলি কে? আমার লাগে ফাইজলামি করস?
আরে ভাইজান, আমি তো কইলাম আমি আপনার কাছে কোনোভাবেই গরু বিক্রি করতে পারব না। আপনি যদি আমার গরুর দাম 3 ডবল, 4 ডবল, 10 ডবলও দেন তাও আমি আপনার কাছে বিক্রি করব না, কারণ আপনি সুদের ব্যবসা করেন, সুদ খান।
দেখ তুই কিন্তু আবার আমার লাগে ফাইজলামি করতেছস। তুই জানোস আমি কেডা? আমি এই এলাকার কেডা তুই জানোস? এক নামে সবাই চিনে। আর তুই আমার কাছে গরু বেচবি না তাহলে গরুর দাম কইলি কে লেগা? আর তুই আমার কাছে গরু বেচবি না এটা কত?
কারণ হইতেছে আপনি সুদের ব্যবসা করেন, সুদের টাকা খান, এই জন্যে আপনার মতো মানুষের কাছে আমি আমার গরু বিক্রি করব না। ভাইজান আপনার লজ্জা করে না? হ্যাঁ, আপনি কি আল্লাহরে ভয় করেন না? আপনি কেমন মানুষ? আপনি সুদের টাকা দিয়ে আইছেন গরু কুরবানি দিতে। সি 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 সি, উপরে যে একজন আল্লাহ আছে আপনি কি ভুলে গেছেন ভাই? আপনি কি জানেন না সুদ খাওয়া হারাম? আর আপনি কি এইটা জানেন না সুদের টাকা দিয়ে কুরবানি যে দিবেন সেটাও কোনোদিন গ্রহণ হইব না? তারপরেও আপনি যাই না শুই না আপনি সুদের টাকা দিয়ে গরু কুরবানি দিতে চাইতেছেন। আহারে কি মানুষ আপনি, আপনাকে তো লজ্জা হওয়া উচিত। আপনার মানুষ হিসাবে এরকম অমানুষের মতো কাম করেন কোন হিসাবে? হারাম রিজিক হালাল রিজিক বলতে তো একটা কথা আছে। আপনি যে কুরবানি দিবেন, আপনি যদি হালাল পথের উপার্জন ছাড়া আপনি কুরবানি দেন, স্বয়ং আল্লাহ পাক তো আপনার কুরবানি জীবনও কবুল করবেন না। তারপরেও আছেন আপনি কুরবানিতে কিসের জন্য? মানুষ দেখাইবেন, জনগণরে জানাইবেন যে আমার এত টাকা আছে, আমি এত টাকা দিয়ে গরু কুরবানি দিছি। শোনেন, কুরবানির অর্থ হইতেছে ত্যাগ করা, ত্যাগ স্বীকার করা। আল্লাহ পাক বলছেন তুমি তোমার ইনকামের পরে যেই টাকাটা আছে সেই টাকাটা গুচ্ছিত কইরা যদি তুমি আল্লাহর হস্তে কুরবানি দাও, তোমার হালাল টাকা দিয়ে কুরবানি দাও, তবেই তোমার কুরবানি গ্রহণযোগ্য হইব, তার আগে পর্যন্ত না। আর আপনি আইছেন সুদের টাকা দিয়ে গরু কুরবানি দিয়ে আল্লাহরে খুশি করতে, আল্লাহ তো জীবনও আপনার উপর খুশি হইব না। আরে সুদ খাওয়া, সুদ দেওয়া, সুদ নেওয়া দুটাই তো হারাম, আর আপনি সেই হারাম টাকা দিয়ে কুরবানি দিতেছেন কোন হিসাবে? শুনেন ভাইজান, আপনার একটা কথা কই, আমার বর্তমানে যে পরিস্থিতি আর যে অবস্থার মধ্যে আমি আছি, আমার সর্বপ্রথমে এই গরুগুলা বিক্রি করে দিয়া আমার মাইয়ার চিকিৎসা করার জন্য আমি এইখানে আইছিলাম। কিন্তু তারপরেও আমি আল্লাহরে ভয় কইরা সুদের টাকা, যেই ব্যক্তি সুদ খায় হারাম উপার্জন করে, তার কাছে অন্তত আমি গরু বিক্রি করতে চাই না। আপনারা জানেন এখান থেকে আপনাকে গরু নেওয়া লাগবে না ভাই, আমার গরু এখানে থাক।
তুই কথাগুলো খারাপ কস নাই ভাই, ভাই দেখলাম ঠিক হইছস। আসলে ইসলামই তো লেখা যে হারাম টাকা দিয়ে কুরবানি দেওয়া ঠিক না, এই কুরবানি কখনো জায়েজ হয় না। আর আমি তো সুদ খাই, সুদ খাওয়া তো এমনি হারাম, সুদের টাকা দিয়ে তো কোরবানি হইব না। ভাইজান তুমি আমারে আজকে অনেক বড় একটা শিক্ষা দিছো, মানে তোমারে না দেখলে আমি বুঝতাম না। আসলে এই কথাটা আমি জানি আগে থেকে যে হারাম টাকা দিয়া বা সুদের টাকা দিয়া কোরবানি দেওয়া যায় না, কিন্তু আমি এটা কোনো মানতাম না। কিন্তু তুমি আজকে অনেক বড় একটা শিক্ষা দিছো আমার। দেখো আমি তো জানি যে তুমি গরিব, তোমার হয়তো বা বাসায় বউ বাচ্চা ওইরকম ভালো অবস্থায় নাই, তুমিও ভালো অবস্থায় নাই। দেখো তুমি কিন্তু জানলা যে আমি সুদের ব্যবসা করি, এলে কিন্তু তুমি আমার কাছে গরুটা বিক্রি করলা না। তুমি কিন্তু চাইলে আমার কাছে আরো লাভ করে গরুটা বিক্রি করতে পারতা, কিন্তু তুমি তা করলা না।
এই শিক্ষাটাই আমার আজকে বড় শিক্ষা হয়ে গেছে। তোমার অনেক ধন্যবাদ ভাই।
হ্যাঁ ভাইয়া, আপনি তো ঠিক কথাই বলেছেন। আসলেই তো সুদের টাকা দিয়ে তো কখনো কোরবানি হয় না। আর আমি তো নিজেও জানতাম না যে আমার ভাই একজন সুদখোর, সুদ করে টাকা দিয়ে সে কোরবানি গরু কিনতে আসছে। ভাইয়া মানে তুমি সুদ খাওয়া এটা আমরা জানতামই না। আর আমরা কত খুশি ছিলাম যে এই বছর আমরা কোরবানি দিব, আর তুমি কিনা সুদের টাকা দিয়ে কোরবানি দিতে আসছো। ভাইয়া তুমি এই কাজটা একদমই ঠিক করো না। উনি ঠিকই করেছে যে তোমার কাছে গরু বিক্রি করবে। আরে তোমার কাছে গরু কেন বিক্রি করবে? উনি যদি তোমার কাছে গরু বিক্রি করে বরং ওনার উল্টা গুনাহ হবে। আর আমি কিনা তোমার বোন, এটা ভাবতেই না আমার খারাপ লাগতেছে আমার ভাই একজন সুদখোর।
শুনেন ভাইজান, একটা কথা কই, আপনার জীবনে যদি আপনি কখনো কিছু করতে চান, আল্লাহর ওয়াস্তে যদি কিছু করতে চান, তাহলে সর্বপ্রথম আপনার যে উপার্জন সেটা হালাল থাকতে হইব, আপনার যে মন সেটা পরিষ্কার থাকতে হইব, তবেই কুরবানি আপনি দিয়া আপনার কুরবানি গ্রহণযোগ্য হইব, তার আগে পর্যন্ত না। তাই কই কি ভাইজান, জীবনে তো অনেক পাপ করছি, আমি করছি, আপনি করছেন, পৃথিবীর সবাই কম বেশি পাপ কইরা থাকি, কিন্তু আল্লাহর ওয়াস্তে যে কুরবানিটা দিবেন এইটা অন্তত হালাল পথে দিয়েন, হারাম পথে উপার্জন আর করেন না। পারলে জীবনটারে শুধরায় নেন, বদলায় নেন, আল্লাহ পাকের রহমত আপনার জীবনে সারা জীবন থাকবে।
সমস্যা নাই ভাইজান, তোমার কথাগুলা আমি আজীবন মনে রাখবো, আমার আজীবন মনে থাকবো। আমি তোমারে কথা দিতাছি, আজকের পর থেকে আমি কখনো হারাম কোনো টাকা উপার্জন করব না, আমি সুদও খামো না, আর কোরবানিও একদম হালাল ভাবে দিব, তোমার আমি কথা দিলাম। ঠিক আছে ভাইজান, তাহলে ভালো থাকো, দোয়া করি এটাই। বোন চল।
হ্যাঁ ভাইয়া ঠিকই বলছো, চলো। ভাইয়া ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক।